তো গাইস, তোমরাও কি লাগাতে চাও তোমাদের আইডির মধ্যে V Bass? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য।
বলেন কি?
এছাড়াও তোমরা কিভাবে লন অফের মধ্যে এইভাবে বক্সের মধ্যে থাকবে এটা আমরা আজকে দেখাবো।
তাই নাকি? স্বপ্ন দেখতেছু না ঘুমায়।
এছাড়াও কিভাবে তোমরা সোশ্যাল আইল্যান্ডে এইভাবে তোমাদের হাতের মধ্যে গান নিয়ে আসতে পারবে এটাও আমরা তোমাদের কাছে ভিডিওতে দেখিয়ে দেবো। তাছাড়া কি জানো পিকের এই পাথরের ভিতরে কিভাবে আমরা ঢুকতে পারবো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমরা ফ্রি ফায়ারে কিছু ভাইরাল ট্রিক্স ট্রাই করব। তো চলো প্রথমে ট্রিক্সের ভিডিওটা দেখা যাক।
वुल्फ के इस ट्रिक से एनिमीज को पागल बना सकते हो, बताता हूँ, लेकिन ट्रिक जानने से पहले मुझे फॉलो कर लो। तो सबसे पहले इग्निस कैरेक्टर को लेकर लोन वुल्फ मैच स्टार्ट कर देना। उसके बाद एनिमी को मारने के बाद तुरंत इग्निस कैरेक्टर के एबिलिटी को यूज कर देना। उसके बाद अगले राउंड में जैसे ही उस लोकेशन पे आओगे तो ये बॉक्स देखने को मिलेगा, सिंपली इसके अंदर घुस जाना। अब यहाँ से तुम तो एनिमी मार पाओगे, बट एनिमी आपका नहीं मार पाएगा। तो भाई इस ट्रिक को अपने दोस्तों में भी जरूर शेयर।
তো আমিও চলে এলাম এই ট্রিক্সটা অ্যাপ্লাই করার জন্য। আমার কাছে ইংলিশ ক্যারেক্টার ছিল না, তো আমি ইংলিশ ক্যারেক্টারটা কিনে নিলাম। তো চলো এবার লন অফের ভিতরে যাওয়া যাক, দেখি ক্যারেক্টারটা কাজ করে কিনা। তো আমরা এখানে কিন্তু ম্যাচের ভিতর চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ইংলিশ ক্যারেক্টার নিয়ে এসেছি। ও ভাই ডেজার্ট নিয়ে এসেছে। ও নামটা কি দেখতে দেখছো ভাই, মেয়ে পটাবো ভাই, মেয়ে পটাবে নামটা দেখছো। তো চলো এনিমিটা কই, এনিমিটা কই, এনিমিটাকে মেরে তারপর আমাদের ক্যারেক্টারটা ছাড়তে হবে। তো কই এ রে ভাই টিম আপ করতেছে রে। আচ্ছা টিম আপ করতেছে, একে দিয়ে মনে হইতেছে যে ক্যারেক্টারটা অ্যাপ্লাই করতে পারবো না। টিম আপ করতেছে। আচ্ছা ও টিম আপ করতেছে। যদি আমরা এই পিছন দিয়ে যাই, যদি আমরা এই পিছন দিয়ে যাওয়ার পর যদি ওকে মেরে দিই তাহলে কি মরবে? আরে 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 যে এই যে মরছে ভাই, ক্যারেক্টারটা ছেড়ে দিই অ্যান্ড অফ। তো তাড়াতাড়ি আমাদের রাউন্ডের পরে এখানে আমাদের দেখতে হবে ক্যারেক্টার এসেছে নাকি না। ভাই বক্সটা আসে নাই ভাই, তার মানে এই ট্রিক্সটা গেরিনা ফিক্সড করে ফেলেছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে গিয়ে যে ইংলিশ ক্যারেক্টারের যে অ্যাবিলিটিটা ছিল সেটা কিন্তু আমাদের চেঞ্জ করে ফেলছে। এখানে কিন্তু আমাদের ক্যারেক্টারটা থাকার কথা, কিন্তু আমাদের ক্যারেক্টারটা কিন্তু এখানে নেই। তো আমাদের এই ট্রিক্সটা তো কাজ করলো না। তো চলো এখন আমরা নেক্সট ট্রিক্সটা ট্রাই করবো। তার আগে চলো দেখা যাক সেই ভাইরাল ভিডিওটা। তো আমিও চলে এসেছি। এবার আমরা চলে যাবো এখান থেকে সেন্সিটিভিটিতে। সেন্সিটিভিটি যাওয়ার পর এখান থেকে আমরা ট্রেনিং গ্রাউন্ডে চলে যাব। ট্রেনিং গ্রাউন্ডে যাওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের নামটা শো করছে। তো আমরা এখানে নামের উপর এখানে একটা চাপ দেবো, আমাদের প্লাস আইকনে একটা চাপ দেবো। প্লাস আইকনে চাপ দেওয়ার পর এখান থেকে আমরা সোশ্যাল আইল্যান্ডে কিন্তু আমরা স্টার্ট করে দিয়েছি। দেখা যাক গান দেয় নাকি না।
দেয় কি না, দেয় কি না। তো আমাদের এই দেখতে পাচ্ছ সত্যি কিন্তু আমাদের এখানে আমাদের হাতে কিন্তু গান ধরিয়ে দিয়েছে গেরিনা। তো চলো মারা যাক দেখি। আরে ড্যামেজ তো গেছে না। আর এখানে ফুল কন্ট্রোল দেওয়া ভাই, ফুল কন্ট্রোল দেওয়া। এখানে কিন্তু আমাদের মানে গুলি লাগতে চাচ্ছে না সহজে, মানে আমাদের ফুল কন্ট্রোলে দেওয়া। আর এখানে কি ভাগ কি রে ভাই, এই প্রপোজ টপোজ করছে নাকি ওরে, ভাগতে বলতেছে রে। আচ্ছা যাই হোক, এখন আমরা নেক্সট ট্রিক্সটা ট্রাই করবো। তার আগে চলো দেখা যাক সেই ভাইরাল ভিডিওটা। তোমরা কি জানো পিকের এই পাথরের ভিতরে কিন্তু আসা যায়, তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তার জন্য তোমাদের এখানে স্কোপ অন করে এইভাবে কিন্তু গাড়িটা আনতে হবে। এরপর মোবাইল ডাটাটা অফ করে দিয়ে তোমরা কিন্তু এই সোজা বরাবর যাবে। সোজা বরাবর যাওয়ার পরে এই লোকেশনে আসার পরে কিন্তু তোমাদের নেটটা অন করে দিবে। নেটটা অন করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ ম্যাজিক, আমরা কিন্তু পাথরের ভিতরে চলে এসেছি। তো এই ট্রিক্সটা ট্রাই করার জন্য আমরা কিন্তু আমাদের একটা গাড়ি লাগবে, মানে জিপ গাড়ি লাগবে। তো চলো জিপ গাড়িটা খোঁজা যাক। ওরে ভাই এনিমি, মার মার, আরে আরে পালাইতেছে রে। আচ্ছা কিল করে নিই আমি প্রথমে দুই তিনটা। আচ্ছা ওই যার একটা, ওটা কি মারতে পারবো? আরে গুলি লাগতেছে না, আসে সমস্যা নাই, আমাদের কিন্তু ট্রিক্সটা ট্রাই করতে হবে। তো চলো গাড়ি খোঁজা যাক। ভাই আমি কতক্ষণ ধরে খুঁজতেছি কিন্তু সারা ম্যাপে একটাও গাড়ি পাইতেছি না। মনে হইতেছে আমার এই ম্যাচে কোনো জিপ গাড়ি নেই। তো নেক্সট ম্যাচে যাওয়া যাক, চলো। আমরা কিন্তু এখান থেকে নেক্সট ম্যাচে চলে এসেছি। এবার কিন্তু আমরা এখান থেকে, ওরে ভাই পিকের মধ্যে ব্লুজন পড়ছে। আচ্ছা সমস্যা নাই, আমাদের কিন্তু ট্রিক্স খাটাতে হবে, আমাদের পিকের মধ্যে যাইতেই হবে। তার জন্য আমাদের লাগবে হতেছে গিয়ে জিপ গাড়ি। তো আমরা এখান থেকে কিন্তু আমরা একটা গাড়ি পেয়ে গেছি। এই গাড়িটা নিয়ে কিন্তু আমরা এখন ঘুরবো, যে আমাদের একটা জিপ গাড়ি লাগবে। ওরে ভাই জিপ গাড়ি পেয়ে গেছি। তো চলো এখন পিকের মধ্যে যাওয়া যাক। পিকের মধ্যে ওই লোকেশনে যাওয়া যাক। ওই লোকেশনে গিয়ে কিন্তু আমাদের এই ট্রিক্সটা ট্রাই করতে হবে। তো চলো ওই জায়গায় যাওয়া যাক। আমি কিন্তু এই লোকেশনে চলে এসেছি। প্রথমে এই যে এখানে গাড়িটা ঠেকানোর পরে আমাদের কি করতে হবে, নেটটা অফ করে দিতে হবে। তো আমরা এখান থেকে নেটটা কিন্তু অফ করে দিয়েছি। তখনই নেটটা হাই হয়ে যাবে। আরে ভাই হাই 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 হওয়ার পরে, আচ্ছা যাই হোক, আমাদের নেটটা কিন্তু হাই হয়ে গেছে। এখন কিন্তু আমরা এখান থেকে কিন্তু ওই লোকেশনটায় চলে যাব। তো চলো যাওয়া যাক আমাদের ওই লোকেশনে। আমরা কিন্তু এখানে একটু ফাস্ট করে দিয়েছি। তো আমরা ওই লোকেশনে কিন্তু চলে এসেছি। এখান থেকে কিন্তু আমরা মোবাইল ডাটাটা অন করে দিয়েছি। এবার দেখা যাক পিং ঠিক হওয়ার পরে কিন্তু আমাদের ওই জায়গা নেওয়ার কথা, নেবে কি আদৌ? হ্যাঁ ঠিক হয়ে গেছে। ওরে ভাই নিচে, আরে না রে ভাই, আরো পিছাই দিছে ভাই, দেখতে পাচ্ছ কত দূরে পিছাই দিছে। ওই যে আমাদের পাথর আর আমাদের পিছাই দিছে কত দূর। আচ্ছা তো যাই হোক, আমরা কিন্তু এখানে আবার এই ট্রিক্সটা ট্রাই করবো। তার জন্য কি করতে হবে, এখানে ঠেকানোর পরে আমাদের মোবাইল ডাটাটা অফ করে দিতে হবে। অফ করে দেওয়ার পরে আমাদের কিন্তু ওই লোকেশনটায় যেতে হবে। পিংটা হাই হয়নি, হ্যাঁ এখন চলো যাওয়া যাক। ওই লোকেশনে যাওয়ার পরে কিন্তু আমাদেরকে ডাটাটা অন করে দিতে হবে। তো চলো ওই জায়গায় যাওয়া যাক।
আমরা কিন্তু এই জায়গায় এসে গেছি, এখন তো কিন্তু আমাদের মোবাইলটা অন করে দিয়েছি। এবার কি দেখা যাক আমাদের কি আদৌ ওই পাথরের নিচে নেয় কি না নেয়। আমরা কিন্তু আরে ভাই মারে কেনা, মারে কেনা, মারে কেনা, আরে মারতেছে কেনা জানি। আচ্ছা যাই হোক, ও ভাই পাথরের নিচে কিন্তু এসে গেছি, কিন্তু আমার মারলো না কেডা। আচ্ছা যাই হোক, যাই মারুক, আমরা কিন্তু পাথরের পিছনে চলে এসেছি। এই ট্রিক্সটা কিন্তু কাজ করে। এই ভাই বাইরে গেছি কেমনি? আরে ভাই একটু ওই সাইডে যাওয়ার কাজ আছিল রে ভাই। তো যাই হোক গাইজ, আমাদের এই ট্রিক্সটা কিন্তু 100% কাজ করেছে। তোমরা চাইলে এই ট্রিক্সটা ট্রাই করতে পারো। এইটার ভিতরে থেকে কিন্তু কোনো রকম ফায়ার দিতে দেওয়া যাবে না, শুধুমাত্র তোমরা এখানে বসে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। তো এবার আমরা নেক্সট ট্রিক্সটা ট্রাই করবো, তার আগে চলো দেখা যাক সেই ভাইরাল ভিডিওটা।
अपने दोस्तों का हिला देना चाहते हो? क्यों नहीं? तो आओ एक मजेदार सी ट्रिक बताता हूँ। अपनी प्रोफाइल में सिगरेट दिखाने के लिए आपको अपने बायो में ये कोट पेस्ट कर देना है। फिर आप लोग सोचोगे कि यहाँ तो सिर्फ कोट ही दिखाई दे रहा है, रुको जरा सब्र करो, हमें तो ये कोट दिखाई दे रहा है। बट अगर कोई भी दोस्त आपकी आईडी को स्पेक्टेट करेगा तो उसे आपकी आईडी में ये सिगरेट दिखाई।
তো গাইজ এটাতে গেল বায়োতে কীভাবে সিগারেট লাগবে এই ব্যাপারটা। তো আমি তোমাদেরকে আর ভালো একটা জিনিস দেখাচ্ছি। তোমরা তোমাদের আর প্রোফাইলে চলে যাবে। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে তোমাদের বায়োতে যাবে। বায়োতে যাওয়ার পরে আমরা এখানে প্রথমে এটা কাট করে দিই। বায়োতে যাবে। বায়োতে যাওয়ার পরে এখানে তোমরা একটা কোড পেস্ট করবে, সেই কোডটা দেখতে পাচ্ছ, এই কোডটা তোমরা পেস্ট করবে। এটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আমাদের ডিসক্রিপশন বক্সে। তো এই কোডটা ট্রাই করার পরে তোমরা তোমাদের সেকেন্ড আইডিতে যাওয়ার পর তখনই তোমাদের অ্যাকাউন্টটা সার্চ করবে। এখানে সার্চ করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ সার্চ করে নিয়েছি। এবার এখানে দেখতে পাচ্ছ কিন্তু আমাদের দেখতে পাচ্ছ কত সুন্দর করে ফ্রি ফায়ার ম্যাক্স লেখা উঠেছে আমাদের বায়োর মধ্যে। তোমরা চাইলে কিন্তু এই কোডটা ট্রাই করতে পারো। কোডটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো গাইস এবার চলে আসা যাক আমাদের ভিডিওর মেইন টপিকে, তোমরা কিভাবে তোমাদের আইডির মধ্যে V Bass লাগাবে। V Bass লাগানোর জন্য তোমাদের বেশি কিছু করতে হবে না, তোমাদের প্রোফাইল ওপেন করতে হবে। প্রোফাইলটা ওপেন করার পর কিন্তু তোমাদেরকে যেতে হবে আবার সেই বায়োতে। বায়োতে যাওয়ার পরে এই কোডটা ট্রাই করবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এই কোডটা ট্রাই করবে। এই কোডটা ট্রাই করার পর তোমরা যে এখানে লেখা দেখতে পাচ্ছ, এখানে তোমরা যাই লিখবে সেটা কিন্তু স্টাইল হয়ে এখানে লেখা উঠবে। তো আমি শুধু V Bass বসাবো, তাই আমি V Bass পর্যন্ত রেখে দিচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু এইভাবে এই কোডটা লাগিয়ে দিলাম। দেওয়ার পর তোমরা যখন তোমাদের সেকেন্ড আইডি দিয়ে ঢুকবে, তোমাদের আইডিটা সার্চ করবে, তখনই কিন্তু তোমরা তোমাদের আইডির মধ্যে V Bass দেখতে পাবে। তো চলো এই দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু ভিভাসটা শো করছে। তোমরাও চাইলে এইভাবে তোমাদের আইডির মধ্যে V Bass লাগিয়ে নিতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই। আমাদের ভিডিওতে লাইক দিয়ে দিও। আজকের ভিডিও লাইক এম হচ্ছে গিয়া 50টা, তোমরা কমপ্লিট করে দিও।